ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
গরু পাচার কাণ্ডে নথি জমা দিল BSF. নথি জমা দেওয়া হলো নিজাম প্যালেসে CBI দপ্তরে। বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহার সঙ্গে। প্রকাশ, কি খবর রয়েছে?
দেখো সুকন্যা, আমরা দেখলাম গরু পাচার কাণ্ডে নথি জমা দিল BSF. কিছুক্ষণ আগেই BSF এর একজন জওয়ান তিনি নিজাম প্যালেসের CBI দপ্তরে আসেন এবং তিনি নথি নিয়ে এসেছিলেন। আর যেটা CBI সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে BSF কে নোটিশ পাঠানো হয়েছিল গরু পাচার কাণ্ডে এবং বিস্তারিত তথ্য চাওয়া হয়েছিল। তুমি জানো CBI তরফে আগেই অভিযোগ আনা হয়েছে 2015 সাল থেকে 2017 সাল এই দু বছর সীমান্ত এলাকায় মূলত মালদা এবং মুর্শিদাবাদের সীমান্ত এলাকা থেকে গরু পাচার করা হয়েছে এবং যে গরু বাজেয়াপ্ত করা হতো সেটা কিন্তু বেআইনিভাবে আবার অকশন করে পাচারকারীদের দিয়ে দেওয়া হতো কম রেটে। এই সমস্ত তথ্য চাওয়া হয়েছে। অর্থাৎ ওই দু বছর সীমান্ত এলাকায় কোন কোন অফিসাররা, সিনিয়র থেকে জুনিয়র লেভেলের অফিসাররা ডিউটি করতেন এবং কত গরু বাজেয়াপ্ত করা হয়েছে, গরু অকশন করার সময় কি কি প্রসিজিওর ফলো করা হয়েছে, বিস্তারিত তথ্য কিন্তু BSF এর কাছ থেকে চাওয়া হয়েছে। তুমি জানো ইতিমধ্যেই BSF এর এক কমান্ডেন্ট সতীশ কুমারকে গ্রেফতার করে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে।
হ্যাঁ প্রকাশ,
CBI এর আধিকারিকরা জানাচ্ছেন এই নথি খতিয়ে দেখার পর তারা BSF এর আধিকারিকদের জিজ্ঞাসাবাদ করতে চান এবং পরবর্তী পদক্ষেপ তাদের কি হবে সেই ব্যাপারে CBI এর আধিকারিকরা সিদ্ধান্ত নেবেন। সুকন্যা।
ধন্যবাদ প্রকাশ।
7টায় থাকবো না রে, পুরুলিয়া যাচ্ছি।
তাই? কবে ফিরবি রে দিদি?
কবে না, কখন? 1 ঘন্টায়। পুরুলিয়া, দীঘা, বিষ্ণুপুর ঘুরে মালদা হয়ে 8টার মধ্যে ব্যাক। রাতের পরে আর।
বাবা, এক ঘন্টায় গোটা রাজ্য? হেলিকপ্টারে যাচ্ছিস নাকি?
এক ঘন্টায় গোটা রাজ্যের কোথায় কি হচ্ছে তার এক্সক্লুসিভ রিপোর্ট। ABP Ananda 7টায় বাংলা, রোজ সন্ধ্যে 7টায়।
এই বলে দিলাম, আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না।
ভোর রাত থেকে রাতভর বাংলার কোথায় কি হচ্ছে তাই নিয়েই ABP Ananda আজ বাংলায়, রোজ রাত 9:30টায়।
স্যার,
হ্যাঁ,
7টায় বেরিয়ে যাব।
7টায়?
হ্যাঁ, দার্জিলিং।
কোথায় যাবে? কদিনের জন্য?
দিন নয় স্যার, ঘন্টা, 1 ঘন্টার জন্য। দার্জিলিং হয়ে মুকুটমণিপুর ঘুরে ঝাড়গ্রাম হয়ে 8টার মধ্যে ব্যাক।
হ্যাঁ, প্লেন চার্টার করেছো নাকি?
এক ঘন্টায় গোটা রাজ্যের কোথায় কি হচ্ছে তার এক্সক্লুসিভ রিপোর্ট। ABP Ananda 7টায় বাংলা, রোজ সন্ধ্যে 7টায়।